ইচ্ছে করলেই তো যে কোনো ক্লিনিকে আপনি ভালো চাকরি পেতে পারেন। বিশেষ করে আমার এখানে অ্যাপ্লাই করেছেন কেন?
এই হাসপাতালে কাজের সুযোগ বেশি, তার চেয়ে বড় কথা আমি আপনার সাথে কাজ করতে চাই স্যার।
Very good. মানুষের কল্যাণ করে আজ আমার অনেক সুনাম। আজ এই হাসপাতালে হার্ট আর কিডনি শুধু নয়, মানসিক রোগীদের পর্যন্ত চিকিৎসা করা হয়। কিন্তু এর পিছনে আমার যে শ্রম আর সাধনা, সে খবর কজন রাখে বলুন?
Right sir. Sir, আমি আপনার পাশে থেকে সাধ্যমতো সহযোগিতা করতে চাই।
Thank you. আপনার কথা শুনে আমি খুব খুশি হয়েছি। কিন্তু মিস শানু, আমাদের এই কাজে অনেক গোপনীয়তা আপনাকে রক্ষা করতে হবে।
আমি জানি স্যার, আর আপনার সকল গোপন তথ্য বুকে আঁকড়ে ধরার জন্যই তো আমি এখানে কাজ করতে এসেছি।
বেশ, আপনি জয়েন করুন। আপনি আমাদের নিকট যোগ্য বলে প্রমাণিত হলে আমি আপনার বেতন ডাবল করে দেব। তাছাড়া বিশেষ কাজের জন্য আমি আপনাকে পুরস্কৃত করব।
Thank you, thank you sir. আমি আমার সাধ্যমতো সবকিছু করব।
চল এই ছুটিতে কোথাও বেরিয়ে আসি।
না রে, আমাকে ভাইয়ের কাছে যেতে হবে। হোস্টেলে থেকে পড়াশোনা করি, ভাইয়ার খোঁজ একদম নিতে পারি না। এই ছুটিতে ভাইয়ার সেবা যত্ন করতে পারবো।
রাজু ভাই এসেছে, আমরা আসি রে, আবার দেখা হবে, খুদা হাফেজ।
লিজা,
চল।
কি হলো, কথা বলবে না?
না।
ঠিক আছে, আমি চললাম।
এই দাঁড়াও, আমিও যাব।
চলো।
রাজু, আমি এক মাসের জন্য ভাইয়ার কাছে যাচ্ছি। আমার জন্য তোমার খারাপ লাগবে না?
খারাপ লাগলে চলে আসবো।
কোথায়?
কেন, তোমার ভাইয়ার ওখানে?
ওরে বাপরে, তবেই হয়েছে। রাজু, তুমি খুব লক্ষ্মী ছেলে। এই তো দেখতে দেখতে এক মাস কেটে যাবে, তারপর আবার দেখা হবে।
তা তো বুঝলাম, এখন একটা দিয়ে যাও।
কি?
হুম হুম।
Raju!
Hello forest officer, welcome, welcome to my world. আমার রাজ্যে আপনাকে স্বাগতম জানাচ্ছি।
কে আপনি?
তেজা, তেজা আমার নাম, অথচ শুনলাম আপনার তেজ খুব বেশি।
মিস্টার তেজা, কি বলতে চান আপনি?
বলতে চাই আপনার এই তেজ আপনি কতদিন ধরে রাখতে পারবেন?
যতদিন অন্যায়ের প্রতিবাদ করতে পারবো ততদিন।
না, ওই হাত আর চলবে না।
মানে?
আপনি আমার লোকের গায়ে হাত তুলেছেন মিস্টার সাহেব, আমার লোকের গায়ে। বহু বছর পর কোন ফরেস্ট অফিসার তেজার লোকের গায়ে হাত তুলেছে, বহু বছর পর।
আমি আমার কর্তব্য করছি mister Teja. I am doing my duty.
না, আমার এলাকায় থেকে আমার ইশারায় চলাই হবে আপনার ডিউটি।
আপনার এই সংলাপ আপনার কোনো বিশ্বস্ত চামচা বা কুকুরের জন্য রেখে দেবেন তেজা। আমি যখন চাকরি এখানে এসেছি তখন আমার ডিউটি কি তা আমি ভালো মতোই জেনে এসেছি।
মিস্টার সাহেব, ভুলে যাবেন না, পানিতে বাস করে কুমিরের সাথে লড়াই করা যায় না।
আপনি ঠিকই বলেছেন তেজা, সরকারের রাজ্যে বাস করে সরকারি সম্পত্তি নষ্ট করা আর পানিতে বাস করে কুমিরের সাথে লড়াই করা সামিল, এবং আমি বেঁচে থাকতে তা কোনোদিনই হতে দেব না তেজা।
ঠিক ঠিক বলেছেন মিস্টার সাহেব, মনে হচ্ছে বেঁচে থাকার চাইতে মরণকেই আপনি বেশি ভালোবাসেন।
ইয়েস ইয়েস, জন্ম যখন নিয়েছি মরণ একদিন হবেই।
নিজেকে বহুত বাহাদুর মনে করছো অফিসার, কিন্তু তুমি জানো না কালো সাপের মতো জঙ্গলের প্রতিটি ছায়ায় মৃত্যু তোমার জন্য অপেক্ষা করছে।
তুমিও শুনে নাও তেজা, সাপ নিয়ে খেলতে আমি ভালোবাসি, সাপ নিয়ে খেলতে আমিও ভালোবাসি।
সাহেব, সাহেব, সাহেব!
লিজা, আরে লিজা তুই? লিজা, এ লিজা,
ভাইয়া রিভলভার সরাও, ভাইয়া রিভলভার সরাও।
আরে শোন, আরে তুই কখন এলি? তুই যে আসবি আমাকে অন্তত একটা খবর তো দিবি।
সারপ্রাইজ ভাইয়া, সারপ্রাইজ। ইস, কতদিন আমি নেই, ঘরের কি অবস্থা করে রেখেছো? সমস্ত ঘর এলোমেলো হয়ে আছে। জঙ্গলে থাকতে থাকতে তুমি সত্যিই জঙ্গলি হয়ে গেছো ভাইয়া। বাহিরে গিয়ে বসো, যতক্ষণ পর্যন্ত আমি ঘর ঠিক না করব ততক্ষণ বাহিরে থাকবে, একদম ভেতরে প্রবেশ নিষেধ।
জো হুকুম ম্যাম। ইয়ে সরি সরি।
ভাইয়া খাবার রেডি।
আহা হা হা, এমন সুস্বাদু খাবার, একেবারে পাগল হয়ে গেলাম। কতদিন এমন মজার খাবার খাইনি। আচ্ছা, ওই যে ছেলেটা, কি নাম যেন তার? ও হ্যাঁ, মনে পড়েছে, রাজু। ও কেমন আছে রে?
সে আমি কি জানি।
আসলে ও তোকে খুব ভালোবাসে।
ভাইয়া ভালো হবে না বলছি।
জানিস, দেখতে দেখতে সময় কি করে চলে যায়। আমাদের বাবা মাও চলে গেলেন, সেই থেকে আমরা দুটি ভাই বোন এতিম হয়ে গেলাম।
ভাইয়া, সেই ছোট্ট থেকে তোমার মায়া মমতায় বড় হয়েছি। তোমাকে ছেড়ে থাকতে আমার যে কত কষ্ট হয় তা তুমি জানো না ভাইয়া। নাও।
তোকে ছাড়া আমিও থাকতে পারি না রে বোন, কিন্তু সময় তো কারোর জন্য বসে থাকে না। এখন তুই বড় হয়েছিস, সবকিছু বুঝতে শিখেছিস। এবার আমার সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে তোকে বিয়ে দেওয়া।
ও বুঝেছি, আমি বড় হয়ে তোমার বোঝা হয়ে গেছি। ঠিক আছে, আমি আর কোনোদিন তোমার কাছে আসবো না, তোমার কাছে থাকবো না।
আরে আরে পাগলি চলে গেল। হ্যাঁ,
হ্যালো ডক্টর ডিন, আপনার সাথে মিলিত হয়ে আমি নিজেকে ধন্য মনে করছি।
আমিও আপনার ডাক শুনে নিজেকে ধন্য মনে করছি মিস্টার তেজা।
আসুন doctor dean.
Please.
Doctor dean, আমি একটা নতুন সাপ্লাইয়ের অর্ডার পেয়েছি।
নতুন সাপ্লাই?
ইয়েস ডক্টর, নতুন সাপ্লাই, এবং এই মাল সরবরাহের সবচাইতে নির্ভরযোগ্য মানুষটি হচ্ছেন আপনি।
একটু স্পষ্ট করে বলুন মিস্টার তেজ।
না, তেমন কিছু নয়। ওরা চাচ্ছে মানুষের হার্ট, কিডনি, লিভার এইসব। আর এই ব্যবসায় আপনার অভিজ্ঞতা আন্তর্জাতিক বাজারে এক ইতিহাস হয়ে আছে। আমি চাই আপনি আমার পাশে এসে দাঁড়াবেন।
ইয়েস মিস্টার তেজা, আপনি ঠিক জায়গায় এসেছেন।
হুম,
এই দেশে আর জীবিত মানুষের দাম নেই এক টাকাও, অথচ মৃত মানুষের দাম লক্ষ লক্ষ টাকা।
কারেক্ট.
আর যে কোনো ব্যবসাতেই টাকার অঙ্কটাই আসল।
ইয়েস,
আপনি নিশ্চিন্তে অর্ডার গ্রহণ করুন। আমার জনকল্যাণ হাসপাতাল আপনার সেবায় সবসময় প্রস্তুত থাকবে।
thank you doctor Dean, thank you.
Welcome mister Teja.
Hello mister Mong, hello, welcome to my world. আমার আস্তানায় আপনাকে স্বাগতম।
মিস্টার তেজা, তুমি আমার কাছ থেকে অ্যাডভান্স টাকা নিয়েছো কার সাপ্লাই করবে বলে, অথচ এখন পর্যন্ত সেই কার ডেলিভারি দিতে তুমি ব্যর্থ হয়েছো।
প্লিজ মিস্টার মং, প্লিজ, এই ধরনের ঘটনা এটাই প্রথম ঘটেছে।
নো তেজা, নো, আমি আর তোমার কোনো কথাই শুনবো না। তুমি আমার সমস্ত টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করো। আমি আর তোমার সাথে কোনো ব্যবসায়ী করবো না।
Please mister Mong, try to understand. আমাকে কতদিন সময় দিতে হবে। নতুন ফরেস্ট অফিসার সাহেব আমাদের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে।
সেটা তোমার সমস্যা মিস্টার তেজা। আমি চাই ব্যবসা, আর তা হওয়া চাই সময় মতো। আগামী 7 দিনের ভেতরে আমার কার ডেলিভারি দিতে না পারলে আমি আর কোনোদিন তোমার কাছ থেকে মাল নেবই না। মানুষের হার্ট কিডনির অর্ডার আমি ক্যান্সেল করে দেবো।
মিস্টার মং, আপনি ক্লান্ত, আপনি বিশ্রাম করুন, আমি সব সমস্যার সমাধান করছি।
ওকে ওকে, কিন্তু কোনো দেরি আমি সহ্য করবো না। বাই।
ছোট, এই ছোট বড় ভাই, আর তো এই হারামজাদা ফরেস্ট অফিসারকে সময় দেওয়া যায় না।
ঠিক, আমি আজই ওই হারামজাদা অফিসারকে জানে মেরে ফেলবো।
না ছোট না, খুন খারাপই বেশি বিপদ ডেকে আনবে।
কিন্তু ওই শালা ফরেস্ট অফিসারকে টাকা দিয়ে কেনা যায় না।
কেনা যায় না? কত টাকা দিয়ে কেনা যায় না? মানুষের জীবনে টাকা বড় প্রয়োজনীয় বস্তু। তুই যা। ঠিক আছে বড় ভাই।